হ্যালো সবাইকে, আসসালামু আলাইকুম। আজ আমি যে মুভিটা এক্সপ্লেন করতে যাচ্ছি, এই মুভিটা আপনি হয়তো আগেও দেখেছেন, কিন্তু এটা এমন একটা মুভি যেটা বারবার দেখা যায়। মুভিটা একটা অসাধারণ শেফের কাহিনী নিয়ে। সামান্য নুডলস বানাতে পারতো না বলে ছোটবেলায় তার বাবা তাকে ফেলে রেখে চলে যায়, আর সেই ছেলে বিশ্বসেরা শেফ হয়ে ওঠে। মূল গল্পে যাওয়ার আগে সবার উদ্দেশ্যে একটা ছোট অ্যানাউন্সমেন্ট রয়েছে। একটা চ্যানেলের শুরুতে প্রথম 1000 জন সাবস্ক্রাইবার সবচেয়ে গুরুত্বপূর্ণ। তাই এই চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হওয়ার পর প্রথম 5 জনের জন্য থাকবে আকর্ষণীয় গিফট। তাই জলদি সাবস্ক্রাইব করুন আর কমেন্টে আপনাদের নাম লিখে জানান। চলুন এবার মূল ঘটনায় যাই। মুভির শুরুতেই আমরা গাও নামের একটা অসাধারণ শেফকে দেখি। গাওয়ের রান্নার স্বাদ এতটাই অসাধারণ যে দূর দূরান্ত থেকে মানুষ তার রান্নার স্বাদ নিতে ছুটে আসে। তার রেস্টুরেন্টের সামনে কাস্টমারদের লম্বা লাইন থাকে সবসময়। সবাই অধীর আগ্রহে অপেক্ষা করে তার সুস্বাদু খাবার খাওয়ার জন্যে। গাওয়ের রেস্টুরেন্ট এতটাই জনপ্রিয় যে প্রায় মিডিয়ার লোকজন তার ইন্টারভিউ নিতে আসতো। গাও মূলত পুরনো দিনের চাইনিজ রান্নার পদ্ধতি ব্যবহার করে, যা তার খাবারের স্বাদ আরও গভীর এবং মনোমুগ্ধকর করে তোলে। তার কাটিং স্কিল এবং রান্নার কৌশল দেখে সবাই অভিভূত হয়ে যায়। তবে তার ভালো শেফ হওয়ার পেছনে রয়েছে একটা হৃদয় বিদারক অতীত, যা আমাদেরকে ফ্ল্যাশব্যাকের মাধ্যমে দেখানো হয়। ছোটবেলা থেকেই গাওয়ের রান্নার প্রতি গভীর আগ্রহ ছিল এবং তার বাবা ছিলেন একজন অত্যন্ত দক্ষ রাঁধুনি। গাওয়ের বয়স যখন মাত্র 10 বছর, তখন থেকেই তার বাবা তাকে কঠোরভাবে রান্না শেখাতেন, কিন্তু সে তখনও রান্না করা শিখতে পারেনি। একদিন তার বাবা তাকে বলে, তুমি এত বড় হয়ে গিয়েছো কিন্তু এখনও নুডলস রান্না করতে পারো না, তুমি কখনো একজন ভালো শেফ হতে পারবে না। ছেলের প্রতি তার বাবার হতাশা দিন দিন বাড়তে থাকে। তারপর এক রাতে তার বাবা তার পুরো পরিবারকে রেখে চলে যায় তার কুকিং ক্যারিয়ার গড়ার জন্যে। গাও তার বাবার জন্য অনেক দিন ধরে অপেক্ষা করলেও তার বাবা কখনোই তার কাছে ফিরে আসেনি। এই কারণে গাও তখন ভীষণ কষ্ট পেয়েছিল এবং সে প্রতিজ্ঞা করেছিল যে সে একদিন বিশ্বসেরা রাঁধুনি হবে। তার বাবা বর্তমানে একজন বিখ্যাত মাস্টার শেফ হিসেবে পরিচিত এবং তার অনেক নামডাক রয়েছে। তাকে চায়নার গড অফ কুকিং নামেও ডাকা হয়। কিন্তু এত বছর পেরিয়ে গেলেও তার বাবা কখনো কাউকে বলেনি যে তার একটি ছেলে সন্তান রয়েছে। মূলত এই কারণেই গাও তার বাবাকে ঘৃণা করে। একদিন মিডিয়ার লোকজন গাওয়ের রান্নার প্রতিবেদন তৈরি করার পর তারা তার খাবার টেস্ট করতে চায়, কিন্তু গাও তাদেরকে জানায়, আমার কাছে সব কাস্টমারই সমান, তাই খাবার খেতে হলে আপনাদেরকে লাইনে দাঁড়াতে হবে। তারপর একজন প্রভাবশালী লোক লাইন ভেঙে রেস্টুরেন্টে ঢুকে পড়ে এবং বলে, আমি লাইনে দাঁড়াবো না। এই কথা শুনে গাও রেগে গিয়ে বলে, আপনাকে অবশ্যই লাইনে দাঁড়াতে হবে। তখন লোকটি বলে, সংস্কারের জন্য কয়েক মাসের মধ্যে তোমাদের এই বিল্ডিংটি ভেঙে ফেলা হবে, তখন তোমাদেরকে এখান থেকে তাড়িয়ে দেব। গাও এই কথা শোনার পর তাকে রেস্টুরেন্ট থেকে বের করে দেয়। অপরদিকে আমরা পল নামে একজন ফেমাস এবং হ্যান্ডসাম শেফকে দেখতে পাই, যে শুধু নামি দামি রেস্টুরেন্ট এবং রয়্যাল ফ্যামিলিদের জন্য রান্না করে থাকে। পলের একটি গার্লফ্রেন্ড রয়েছে যার নাম মায়ো। পল সেদিন ফ্রান্সের রয়্যাল ফ্যামিলিদের জন্য তার সেরা কিছু রান্না করে। তখন ফ্রান্সের রয়্যাল ফ্যামিলির লোকজন তার খাবার খেয়ে খুব ইমপ্রেসড হয়। এরপর ফ্রান্সের একটি বড় কোম্পানি পলকে তাদের চিফ শেফ হিসেবে নিয়োগ দিতে চাইলে পল সেই অফারটি রিজেক্ট করে দেয়, কারণ পল তার বাবার স্বপ্ন পূরণ করতে চায়। সে নিজ উদ্যোগে চায়নায় একটা নিজের রেস্টুরেন্ট খুলতে চায়। পরে আমরা দেখতে পাই পল চায়নায় ফিরে এসেছে। সে একটা মাছের বাজার গিয়ে সেই দোকানদারকে বলে তাকে একটা বড় মাছ দেওয়ার জন্য, কিন্তু দোকানদার জানায় এই মুহূর্তে তার কাছে বড় কোনো মাছ নেই। কিছুক্ষণ পর সেই দোকানে গাও আসে।
এবং দোকানদারটি তাকে একটি বড় মাছ বের করে দেয়। এটা দেখে পল প্রচণ্ড রেগে যায়। সে দোকানদারকে বলে, আপনার কাছে থাকা সত্ত্বেও আমাকে কেন মাছটি দেননি? তখন দোকানদার জানায় যে গাও তার রেগুলার কাস্টমার, তাই তার জন্য সেই মাছটি রেখে দিয়েছিল। কিন্তু পল সেখানে ঝামেলা করতে চাইলে দোকানদার তাদেরকে মাছটি অর্ধেক করে কেটে টুকরো করে দেয়। এরপর দেখানো হয় পল তার নতুন রেস্টুরেন্টের গ্র্যান্ড ওপেনিং করছে। রেস্টুরেন্টের ভেতরটা অনেক পরিপাটি এবং দামি আসবাবপত্র দিয়ে সজ্জিত। কাস্টমাররা আকৃষ্ট হয়ে রেস্টুরেন্টের ভেতরে ঢুকছে, কিন্তু সমস্যাটি হলো পলের রেস্টুরেন্টের ঠিক বিপরীত দিকে গাওয়ের রেস্টুরেন্ট ছিল। যখন গাও লক্ষ্য করে তার কাস্টমার সংখ্যা দ্রুত কমতে শুরু করেছে, তখন তার বন্ধুরা ঘোষণা করে যে আজ তাদের রেস্টুরেন্টের সব খাবারে 50% ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। আর এই অফারটি পেয়ে সব কাস্টমার গাওয়ের রেস্টুরেন্টের দিকে ঝুঁকে পড়ে। বিষয়টি পলের পছন্দ হয় না এবং দুই পক্ষের মধ্যে ঝগড়া শুরু হয়। পরে যখন পল এবং গাও মুখোমুখি হয়, তখন আশেপাশের মানুষজন প্রস্তাব দেয় যে তাদের মধ্যে একটা কুকিং কম্পিটিশন হোক। প্রথমে দুজনেই রাজি না হলেও সবার চাপ এবং পুরনো ক্ষোভ থেকে তারা প্রতিযোগিতায় অংশ নিতে সম্মত হয়। রাস্তার মধ্যে তাদের মাছ কাটার প্রতিযোগিতা শুরু হয়। প্রথমেই পল তার নিখুঁত কৌশল প্রদর্শন করতে শুরু করে। সে খুব দক্ষতার সাথে মাছের কাঁটা বের করে গাওয়ের দিকে ছুড়ে দেয়। গাও পরিপূর্ণ দক্ষতার সাথে মাছটিকে দ্রুত এবং ইউনিক স্টাইলে টুকরো করে। এতে মাছের টুকরোগুলো সমানভাবে কাটা হয়। তাদের এমন দক্ষতা দেখে আশেপাশের মানুষ সবাই মুগ্ধ হয়ে হাততালি দিতে থাকে। একসময় সেখানকার একজন বলে, তোমরা চাইলে ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশনে অংশগ্রহণ করতে পারো, এবং তখন সে তাদের দুজনের হাত মিলিয়ে দেয়। কিছুদিন পর পল তার এক ইন্টারভিউতে বলে, চায়নার লোকেরা এখনও সেই আদিম যুগে বসবাস করছে, আধুনিক রান্নার কোনো শিক্ষা তাদের মধ্যে নেই, তাই আমি ফ্রান্স থেকে এসেছি তাদেরকে আধুনিক রান্না শেখানোর জন্য। অপরদিকে গাও তার রেস্টুরেন্টে বসে তার এই ইন্টারভিউটি দেখে এবং পলের কথাগুলো শুনে সে প্রচণ্ড রেগে যায়, কারণ পল কথাগুলি গাওকে উদ্দেশ্য করেই বলছিল। পরদিন সকালে গাও বাজারে গিয়ে দেখে পল আগে থেকেই সেখানে সব মাছ দ্বিগুণ দামে কিনে নিয়েছে। এতে গাও আরও রেগে যায়। এরপর দেখানো হয় গাও এবং পলকে কুকিং কম্পিটিশনের জন্য নির্বাচিত করা হয়, আর তাদের মধ্যে যে জয়ী হবে তাকে ইন্টারন্যাশনাল কুকিং কম্পিটিশনে পাঠানো হবে, যেখানে ফাইনাল রাউন্ডে গাওয়ের বাবার সাথে তাকে লড়াই করতে হবে। গাও যখন জানতে পারে যে ফাইনালে তাকে তার বাবার বিরুদ্ধে প্রতিযোগিতা করতে হবে, তখন তার মুখ কালো হয়ে যায়, কারণ এখনও গাও তার বাবাকে মন থেকে প্রচণ্ড ঘৃণা করে। অন্যদিকে গাওয়ের বন্ধুরা খুশিতে আনন্দ উল্লাস করতে থাকে, তবে তারা এটা জানতো না যে সে আসলে গাওয়ের বাবা। অন্যদিকে একটা ইন্টারভিউতে গাওয়ের বাবাকে গাও সম্পর্কে প্রশ্ন করা হয়, কারণ তাদের দুজনের সারনেম একই ছিল এবং তাদের চেহারার মিলও রয়েছে। এই প্রশ্ন শুনে তার বাবা খুব রেগে যায় এবং বলে, আমার কোনো ছেলে সন্তান নেই। পরদিন পলের গার্লফ্রেন্ড মায়ো গাওকে তাদের রেস্টুরেন্টে ডিনার করার জন্য আমন্ত্রণ জানায়। গাও আমন্ত্রণ গ্রহণ করে এবং তার বান্ধবীকে নিয়ে সেই রেস্টুরেন্টে খাবার খেতে চলে আসে, কিন্তু সেখানে পলের বদলে মায়ো তাদের খাবার পরিবেশন করছিল। মায়ো তাদেরকে দুইটি ডিশ খেতে দেয়। এর মধ্যে একটি ছিল ডিমের অমলেট সদৃশ ফল দিয়ে তৈরি এবং অন্যটি মাশরুমের মতো দেখতে একটা খাবার। ডিম সদৃশ ডিশটি ছিল খুবই টেস্টি এবং মাশরুমের মতো দেখতে খাবারটি ছিল একটু অদ্ভুত।
মায়ও তাদেরকে বলে, তোমরা হয়তো এই ধরনের খাবার আগে কখনো দেখোনি, এটা হচ্ছে পলের স্পেশাল একটা ডিশ, যার জন্য সে পুরস্কার পেয়েছিল। সে কেটলি থেকে পানি ঢেলে দিলে সেই মাশরুম সদৃশ খাবারটি ওপরে উঠে আসে। দেখে যেন মনে হচ্ছে কোনো একটা চারা গাছ বড় হচ্ছে। এসব দেখে গাও খুব রেগে যায়। সে কিচেনে গিয়ে পলের ওপর রাগ দেখাতে শুরু করে। সে বলে, তুমি এসব অদ্ভুত মেনু তৈরি করে আমাকে কি প্রমাণ করতে চাইছ যে তুমি আমার থেকে ভালো রাঁধুনি? উত্তরে পল কিছুই বলে না। সে গাওকে একটা ডিশ রান্না করে দেখাতে বলে। গাও রাজি হয় এবং পলের কিচেনের মধ্যেই একটা খাবার সে ট্র্যাডিশনাল পদ্ধতিতে তৈরি করতে শুরু করে। কিন্তু পল সেই একই ডিশ আধুনিকভাবে অনেক কম সময় তৈরি করে দেখায়। গাও পলের রান্না করা খাবারটি গন্ধ নিয়ে বুঝতে পারে যে পল অনেক ভালো রান্না করেছে, তাই সে কিছু না বলেই সেখান থেকে চলে যায়। গাও চলে যাওয়ার পর পল গাওর তৈরি করা খাবারটি টেস্ট করে এবং সেটা স্বাদে মুগ্ধ হয়ে যায়। কিন্তু অন্যদিকে গাও তার রেস্টুরেন্টে ফিরে মন খারাপ করে বসে থাকে। তখন তার বাবার বলে যাওয়া সেই শেষ কথাগুলো মনে করে, যখন তার বাবা বলছিল, তোমার মধ্যে শেফ হওয়ার কোনো যোগ্যতাই নেই, তুমি এখনো নুডলস বানাতে পারো না। এই কথাগুলো গাওয়ার মনে গভীরভাবে গেঁথে গিয়েছিল। অন্যদিকে গাওয়ার বাবা তার পুরনো বন্ধু মিস্টার হংয়ের সাথে দেখা করে। মিস্টার হং সেই ব্যক্তি যার কাছে ছোটবেলায় গাওকে রেখে গিয়েছিল এবং যিনি তাকে বড় করে তুলেছেন এবং রান্না করা শিখিয়েছেন। গাওয়ার বাবা তার বন্ধুকে বলে সে গাওকে দেখতে চায়, তাই মিস্টার হং গাওকে ফোন করে সেখানে যেতে বলে। গাও সেখানে এসে তার বাবাকে দেখতে পায়। এত বছর পর সরাসরি তার বাবাকে দেখে গাও স্তব্ধ হয়ে যায়। তার বাবা তখন গাওয়ের খোঁজখবর নিতে শুরু করে, কিন্তু সে তাকে থামিয়ে দেয়। গাও তখন বলে, আমি আপনার ছেলে নই, আপনি তো ইন্টারভিউতে এমনটাই বলেছিলেন, তাই না? তখন তার বাবা তাকে বলে, আমাকে দেখো, আমি একজন সফল ব্যক্তি, আমি দুইবার বিশ্বসেরা রাঁধুনির পুরস্কার পেয়েছি, কিন্তু তুমি হলে একটা পুরনো গোলের সামান্য একজন রাঁধুনি, এর বেশি কিছু নাও, তাই আগে নিজেকে প্রমাণ করো। আমি চাই তুমি নিজের পরিচয়ে বড় হও। একথা শুনে স্কাই রেগে যায়। সে বলে, অবশ্যই আমি নিজেকে প্রমাণ করব, কিন্তু মনে রাখবেন, সফল হয়ে গেলে মানুষকে নিষ্ঠুর হতে হয় না। সেই পুরনো গোলের সামান্য একজন রাঁধুনি হবে বিশ্বসেরা। এই বলে সে সেখান থেকে চলে যায়। তারপর আমরা দেখতে পাই সেই কুকিং কম্পিটিশন শুরু হয়। বিচারকরা উপস্থিত হন সবথেকে ভালো শেফকে বেছে নেওয়ার জন্য। সেখানে আমরা গাওয়ার বন্ধুদেরও দেখতে পাই, যারা গাওকে সমর্থন দিচ্ছিল। প্রথমে গাও রান্না করতে শুরু করে। সে একটা চিকেনের চামড়া ছুরি ছাড়াই মাংস থেকে আলাদা করে দেখায়, যেটা থেকে দর্শক এবং বিচারকরা অবাক হয়ে যায়। এরপর সে ট্র্যাডিশনাল ওয়েতে তার রান্না শুরু করে। অন্যদিকে পল আধুনিকভাবে তার রান্না শুরু করে। পল খুব অল্প সময়ে একটা সুইট ডিশ তৈরি করে ফেলে এবং নির্দিষ্ট সময়ের আগেই তার ডিশ বিচারকদের সামনে প্রেজেন্ট করে। গাও পুরনো ট্র্যাডিশনাল ওয়েতে রান্না করছিল, তাই তার সময় একটু বেশি লাগে। বিচারকরা তাদের দুজনের খাবারে মুগ্ধ হয়ে যায় এবং তাদের স্কোরও সমান হয়ে যায়। কিন্তু তাদের দুজনের মধ্যে যে কোনো একজনকে নির্বাচিত করতে হবে। তাই বিচারকরা সিদ্ধান্ত নেয়, খাবার যেহেতু একটা আর্ট, আর তাই যে আগে সেটা সম্পন্ন করতে পেরেছে তাকেই বিজয়ী ঘোষণা করা হবে। তাই সেই কম্পিটিশনে পলকে জয়ী ঘোষণা করা হয়।
এই কথা শুনে গাওয়ের মন ভেঙে যায়। সে প্রচণ্ড কষ্ট পেয়ে সেখান থেকে চলে যায়। এই ধাক্কাটা গাও স্বাভাবিকভাবে নিতে পারেনি। সে বেশ কয়েকদিন তার রেস্টুরেন্টে যায় না, সবার কাছ থেকে নিজেকে আড়াল করে নেয়। পুরোটা সময় সে ভিডিও গেম খেলে কাটায়। একদিন মিস্টার হং তাকে খুঁজে বের করে। সে গাওকে অনেক বুঝিয়ে শান্ত করে। সে গাওকে বলে, জয়ী হওয়া কিংবা হেরে যাওয়া একটা সাধারণ ঘটনা। হেরে যাওয়া মানে এই না যে তুমি ভবিষ্যতে আর কখনো জিততে পারবে না, তোমাকে পরবর্তীতে জেতার জন্য প্রস্তুতি নিতে হবে। তখন মিস্টার হংয়ের কাছ থেকে আমরা জানতে পারি যে গাওয়ের রেস্টুরেন্টের মালিক মিস্টার হং। মিস্টার হং খুব ভালো একজন মানুষ। সে ছোটবেলা থেকে গাওকে আদর যত্নে বড় করেছে। গাওয়ের যত সব বন্ধুবান্ধব ছিল তাদের সবাইকেও মিস্টার হং বড় করে তুলেছিল। তাদেরকে মিস্টার হং নিজের সন্তানের মতো দেখে। তিনি তাদেরকে এতটাই ভালোবাসতেন যে তাদের কথা চিন্তা করে সে কখনো বিয়েই করেনি। অন্যদিকে আমরা দেখতে পাই পল এবং তার পার্টনাররা তাদের এই আনন্দময় মুহূর্তটি সেলিব্রেট করছে। কিন্তু কিছুক্ষণের মধ্যেই পলের পার্টনার তাকে এমন একটি কথা শোনায় যেটা শুনে পল একদমই হতাশ হয়ে পড়ে। তারা বলে, কুকিং কম্পিটিশন পরবর্তী রাউন্ড থেকে এক দলে দুজন করে কন্টেস্টেন্ট থাকবে, আর আমরা চাইছি তোমার বদলে মায়ো হবে প্রধান এবং তুমি হবে তার অ্যাসিস্ট্যান্ট। কিন্তু এটা শুনে পল একদমই রেগে যায়, কারণ মায়ো হেড শেফ হওয়ার যোগ্য না। কিন্তু ঘটনার পরিস্থিতি একটু খারাপ দিকে মোড় নেয়, কারণ মায়ো তার সাথে প্রতারণা করেছে। মায়ো তখন পলের সামনে দুইটা স্যুপের বাটি রাখে এবং তাকে বলে কোনটাতে লবণ বেশি আছে সেটা বের করে দেওয়ার জন্য। পল তখন একেবারে ভেঙে পড়ে। সে এখন স্পষ্ট যে মায়ো তার সাথে প্রতারণা করেছে। পল এত বড় শেফ হলেও তার স্বাদ গ্রহণ করার ক্ষমতা নেই, আর এটা মায়ো জানত। মায়ো তখন বলে, যে ব্যক্তি স্বাদ অনুভব করতে পারে না তার শেফ হওয়ার যোগ্যতাই নেই। তখন মায়ো একটা ডায়েরি দেখিয়ে বলে, তোমার প্রত্যেকটা রেসিপির মেনু এই বইয়ে লেখা আছে, আর এই রেসিপি ফলো করলে যে কেউ তোমার মতো রান্না করতে পারবে, তাই তোমাকে এখন আমাদের আর প্রয়োজন নেই। পল তখন আরও ভেঙে পড়ে যখন সে জানতে পারে যে মায়ো গোপনে তার পার্টনারের সাথে সম্পর্ক স্থাপন করেছিল, আর এটা মায়ো স্বীকার করে। মায়ো তখন বলে, তুমি কি ভেবেছিলে শুধুমাত্র তোমাকে ভালোবাসি বলে এতদিন তোমার সাথে ছিলাম? আমি সবসময় আন্তর্জাতিকভাবে পরিচিতি পেতে চেয়েছিলাম, আর এখন সেই সুযোগটা আমার হাতে। পল মায়ের এসব কথা শুনে ভীষণ কষ্ট পায় এবং কান্না করতে করতে সেখান থেকে চলে আসে। রাস্তার ধারে বসে পল একের পর এক ড্রিঙ্ক করতে থাকে। তখনই গাও পাশে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিল। গাও তখন তাকে দেখতে পায় এবং জিজ্ঞাসা করে, কম্পিটিশনে আমি হেরেছি, তুমি তো হেরে যাওনি, তাহলে এভাবে কেন কষ্ট প্রকাশ করছো? পল তখন তার সব সত্য ঘটনা এবং সিক্রেট শেয়ার করে। তার রান্নার স্বাদ নেওয়ার ক্ষমতা নেই এবং তার পার্টনাররা তার সাথে বেইমানি করেছে। পল তখন তার সামনে থেকে একটা পোস্টার দেখিয়ে বলে, এই লোকটি আমার আইডল, একদিন আমি তার মতো মাস্টার শেফ হতে চাই। আর সেই পোস্টারটি ছিল গাওয়ের বাবার। গাও তখন পলকে তার সিক্রেটটা বলে। সে বলে, তুমি যে পোস্টারের লোকটিকে দেখছো সে আমার বাবা। তাকে তুমি যেরকম মনে করো লোকটি ঠিক তার বিপরীত। সে খুবই স্বার্থপর এবং এই লোকটি আমার বাবা। পল তার কথা কিছুতেই বিশ্বাস করে না। তখন গাও তার সব কথা খুলে বলে। তখন পল তার কথা বিশ্বাস করে। গাও তখন বলে, আমি চাই একটা বড় কম্পিটিশন জিততে এবং তাকে দেখিয়ে দিতে। তারা দুজন মিলে তখন গাওয়ার বাবার পোস্টারের দিকে বোতল ছুঁড়ে মারে এবং তাদের ডিপ্রেশন দূর করে। নিজেদের কষ্ট ভাগাভাগি করার মাধ্যমে তাদের বন্ধুত্ব হয়ে যায়। অন্যদিকে পলের পার্টনাররা গাওয়ের রেস্টুরেন্টে যায়।
আর এটা সেই লোক যাকে গাও তার রেস্টুরেন্ট থেকে বের করে দিয়েছিল। তারা চক্রান্ত করে সেই রেস্টুরেন্টটিকে কিনে ফেলে এবং মিস্টার হংকে তখন বলে, যত তাড়াতাড়ি সম্ভব আপনারা এখান থেকে চলে যান, কারণ খুব শীঘ্রই এই রেস্টুরেন্ট ভেঙে এখানে একটা নতুন বিল্ডিং করা হবে। এসব শুনে প্রত্যেকে তাদের উপর প্রচণ্ড রেগে ওঠে। তখন গাও এবং পল সেখানে চলে আসে। পল তখন তার পার্টনারকে দেখে বলে, আমি সিদ্ধান্ত নিয়েছি কম্পিটিশনের পরবর্তী রাউন্ডে মায়ও আমার সাথে থাকবে না, আমার পার্টনার হবে গাও। একথা শুনে তারা পলকে বলে, আমাদের কথা মতো কাজ না করলে আমরা তোমার ক্যারিয়ার ধ্বংস করে দেব। তখন পল প্রচণ্ড রেগে যায়। তখন পল তার মাথা দিয়ে আঘাত করে সেই লোকটার নাক ফাটিয়ে দেয়। তখন সেখানে উপস্থিত সকলেই পলের সাহসী উদ্যোগ এবং তার সাথে গাওকে দেখে প্রচণ্ড খুশি হয়ে যায়। এরপর থেকে গাও এবং পল একত্রে কুকিং কম্পিটিশনের প্রস্তুতি নিতে শুরু করে। গাও পলকে তার ট্র্যাডিশনাল রন্ধনশিল্প শেখায় আর পল গাওকে তার আধুনিক রান্নার কৌশল শেখায়। এরপর আস্তে আস্তে গাও পলকে কীভাবে খাবারের স্বাদ নিতে হয় সেটা শেখায়। তারপর দ্রুত সিন বদলের মাধ্যমে আমরা দেখতে পাই তারা এই পুরো সময়টা খুব এনজয় করে। একসময় পল আর গাওয়ের বন্ধুত্ব গভীর হয়ে ওঠে। ইন্টারন্যাশনাল কুকিং competition শুরু হয়, যেখানে বিভিন্ন দেশ থেকে প্রখ্যাত রন্ধনশিল্পীরা অংশগ্রহণ করে। প্রতিযোগীরা তাদের নিজস্ব স্টাইলে রান্না করতে শুরু করে। নির্দিষ্ট সময়ের মধ্যেই তারা রান্না বিচারকদের সামনে উপস্থাপন করে। রেজাল্ট প্রকাশিত হলে দেখা যায় গাও এবং পল ফাইনাল রাউন্ডের জন্য নির্বাচিত হয়েছে। এটা শুনে তারা দুজনেই খুব আনন্দিত হয়ে যায়। বিচারকরা তাদের খাবার খেয়ে মুগ্ধ হয়ে বলেন, গাও এবং পল যে ডিশ তৈরি করেছে সেটা পৃথিবীতে খুব কম সংখ্যক মানুষই সঠিকভাবে তৈরি করতে পারে। পরবর্তী রাউন্ডের জন্য গাও এবং পল আলোচনায় বসে। কম্পিটিশনের নিয়ম অনুযায়ী গাওয়ের বাবার বিপক্ষে তাদের একজনই অংশগ্রহণ করতে পারবে। গাও তখন পলকে বলে, আমার তোমার উপর পূর্ণ আস্থা আছে, আমি জানি তুমি তাকে হারাতে পারবে। কিন্তু পল জানায় পরবর্তী রাউন্ডে সে রান্না করবে না, কারণ গাওয়ের উচিত তার বাবার মুখোমুখি হয়ে তাকে দেখানো যে একজন সাধারণ রাঁধুনিও বিশ্বসেরা হতে পারে। পল আরও বলে, স্বাদ গ্রহণের অনুভূতি ছাড়া আমি এতদূর আসতে পেরেছি, এটাই আমার জন্য অনেক বড় অর্জন। আর আমি জানি তুমি ফাইনালে গিয়ে তোমার সত্যিকারের প্রতিভা দেখাতে পারবে। এই কথাগুলো গায়ের মনে গভীরভাবে প্রভাব ফেলে এবং সে রাজি হয়ে যায় ফাইনালে অংশগ্রহণ করার জন্য। অবশেষে ফাইনাল রাউন্ডের দিন চলে আসে এবং গাও তার বাবার সামনে দাঁড়িয়ে প্রতিযোগিতায় অংশগ্রহণ করার জন্য প্রস্তুত হয়। এই রাউন্ডের নিয়ম হচ্ছে ১ ঘন্টার মধ্যে প্রতিযোগিতায় নিজের ইচ্ছা মতো যে কোনো একটা ডিশ তৈরি করতে হবে। সময় শুরু হয়ে যায়। গাওয়ার বাবা খুব দক্ষতার সাথে তার রান্না শুরু করে দেয়, কিন্তু গাও সেখানে স্থির হয়ে দাঁড়িয়ে থাকে। তখন তার অতীতের ঘটনাগুলো মনে পড়তে থাকে। ছোটবেলায় যখন তার বাবা তাকে ছেড়ে চলে গিয়েছিল, তখন এলাকার ছেলেরা তখন তাকে প্রচণ্ডভাবে বিরক্ত করত। সে সময় তার বন্ধুরা সবসময় তার পাশে দাঁড়াতো এবং তাকে বাঁচাতো। এই স্মৃতিগুলো তার মনের ভেতরে গভীরভাবে প্রেতিত হয়েছিল, যা তাকে এক মুহূর্তের জন্য থামিয়ে দেয়। একসময় তার বাবা এসে তার মুখে পানি ছুঁড়ে মারে এবং বলে, দাঁড়িয়ে থেকে স্বপ্ন দেখা বন্ধ করো এবং রান্না শুরু করো। আমি দেখতে চাই তুমি কি করতে পারো।
তার বাবার এই কথার পর সে তার রান্না শুরু করে। অন্যদিকে তার বাবা নিখুঁতভাবে একটা ডিশ তৈরি করতে থাকে। এক ঘন্টার মধ্যে তাদের রান্না সম্পন্ন হয়। কোয়ের বাবা এমন একটা সুইট ডিশ তৈরি করে যা দেখতে শুধু সুন্দরী নয়, খেতেও ছিল সুস্বাদু। বিচারকরা তার খাবার খেয়ে মুগ্ধ হয়ে যায় এবং তার প্রশংসা করতে থাকে। অন্যদিকে গাও তার বাবার সামনে একটা বিশেষ ডিশ নিয়ে আসে। সেই ডিশটি ছিল নুডলস, যা ছোটবেলায় সে হাজারবার চেষ্টা করেও ঠিকমতো তৈরি করতে পারেনি। তখন তার বাবা তাকে বলতো, তুমি একটা সাধারণ নুডলস ঠিকমতো বানাতে পারো না, তুমি আমার সন্তান হওয়ার যোগ্যতাই রাখো না। কিন্তু আজ গাও সেই নুডলসটি পারফেক্টলি তৈরি করে তার বাবার সামনে নিয়ে হাজির হয়। তার এমন আচরণে তার বাবা প্রথমে রেগে যায়, কিন্তু গাও তার বাবার হাতে সে বাটিটি ধরিয়ে দিয়ে কিছু না বলে সেখান থেকে চলে যায়। ফাইনাল রাউন্ডে সে এমন একটা কাজ করবে এটা কেউ কল্পনা করেনি। গাওয়ার বাবা ছেলের বানানো নুডলসটি খেতে শুরু করে। একটু মুখে দেওয়ার পর সে আর নিজেকে থামাতে পারে না। নুডলসটি খাওয়ার সময় সে তার নিজের উপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। একসময় সে কান্না করতে শুরু করে। গাওয়ার বাবা বুঝতে পেরেছে যে তার ছেলে এখন খুব ভালো একজন রাঁধুনি হয়ে গিয়েছে, আর এটা সে তার ছেলেকে জানায়। গাও তার বাবার এই কথা শুনে মুচকি হাসি দিয়ে চলে যায়। এই প্রতিযোগিতায় গাওয়ার আসল উদ্দেশ্য ছিল জেতা নয়, বরং তার বাবার সামনে নিজেকে প্রমাণ করা। সে দেখাতে চেয়েছিল যে ছোট্টগুলির সাধারণ রাঁধুনি থেকে সে বিশ্বমানের খাবার তৈরি করতে সক্ষম হয়েছে। গাও চলে যাওয়ার পর তার বাবা নুডলস খেতে খেতে আবেগ আপ্লুত হয়ে পড়ে। সে বুঝতে পারে ছোটবেলায় গাও তাকে কতটা মিস করত এবং কতটা ডেডিকেশন থাকলে সে এমন একটা জায়গায় পৌঁছাতে পেরেছে। তখন বিচারকরা বুঝে যায় যে গাও তার একমাত্র ছেলে। মুভির শেষের দিকে আমরা দেখতে পাই পল আর গাও মিলে একটা নতুন রেস্টুরেন্ট দিয়েছে, আর তাদের রেস্টুরেন্টে আগের মতোই মানুষের ভিড় জমাচ্ছে। গাও এবং তার বন্ধুরা সকলকে আন্তরিকভাবে তাদের খাবার পরিবেশন করছিল। তখন মিস্টার হং একটা বিশেষ ঘোষণা দেন। তিনি বলে, আমাদের হোটেলের 30 বছর পূর্ণ হয়েছে। সবার আস্থা এবং বিশ্বাসের সঙ্গে আমরা এই সময়গুলো অতিক্রম করেছি। আমাদের লক্ষ্য ছিল সবসময় মানুষকে অল্প দামে সুস্বাদু খাবার পরিবেশন করা। তার বক্তব্য শুনে উপস্থিত সবাই অনেক খুশি হয়ে যায়, আর এর মধ্য দিয়েই অসাধারণ এই মুভিটির সমাপ্তি ঘটে। তাহলে কেমন লাগলো আমাদের আজকের মুভির গল্পটি? এরকম আরও রোমাঞ্চকর সিনেমার গল্প শুনতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দেখা হবে পরে কোনো একটা ভিডিওতে।